আমাদের রেসিপি হচ্ছে মুড়িঘণ্ট ডাল, বেগুন ভাজা, খাসির মাংস, আর এখানে আছে আলু চিপস। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই আছো খুব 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 ভালো। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের যেখানে কাজ করি থানায়, ওখানে স্টাফদের সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। তো সেই পিকনিকটা হচ্ছে আমাদের যেখানে গ্রামের বাড়ি, তো সেখানে পিকনিকটা হচ্ছে। তো সেখানে এখন যাব, মানে আমি চলে এসেছি অলরেডি। তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো চলো তোমাদেরকে দেখাই কোথায় পিকনিক হচ্ছে, তার পাশের পরিবেশটা সব কিছু দেখাবো ঘুরে, ওকে। আর এখানে কী কী রান্না হচ্ছে সব কিছু দেখাবো, আর কারা কারা এসে সবাইকে দেখাবো, ওকে। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি সববার ভালো লাগবে, ওকে। তো চলো let's go.
তো বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম পিকনিকের এই স্পটে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ইছামতি নদীর একটা শাখা। তো দেখো এই পরিবেশটাও খুব সুন্দর। এখানটায় আমরা পিকনিকের ব্যবস্থা করেছি। আর এখানে চেয়ার টেবিল দিয়ে ছাতা দিয়ে সবকিছু রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর দিয়েছে। আর আমরা দায়িত্ব নিয়েছি বলে আমরা আগে চলে এসেছি, আর সবাই এখনো এসে পৌঁছায়নি, সবাই আস্তে আস্তে আসবে। এক ঘন্টা খানিক দেড় ঘন্টা লাগবে। আর এখানে দেখো রান্নার লোকও রান্না শুরু করে দিয়েছে। তো চলো ওখানে দেখিয়ে নিয়ে আসি, ঠিক আছে। আর এখন হচ্ছে শীতের বেলা, একটু ছোটবেলা, তো তাড়াতাড়ি রান্না করতে হবে। তো এখানে রান্না শুরু করে দিয়েছে রান্নার লোকেরা, ঠিক আছে। দেখো সবাই কাজ করতে ব্যস্ত লেগে গেছে রান্নার লোক। আর দেখো তেল পড়ে গেছে কড়াইতে, মানে রান্না শুরু হয়ে গেছে। আর যারা যারা এখানে এসছে তাদের সঙ্গে তোমাদের আমি পরিচয় করিয়ে দেবো। তো চলো দেখো তারা সবাই বাগানের মধ্যে বসে আছে চেয়ার নিয়ে।
সবার এখন গরম লাগছে, ঠিক আছে, তার জন্য সবাই দেখো গাছের তলায় সবাই বিশ্রাম নিয়েছে, ঠিক আছে। আরও অনেকে আসবে, এখন সবাই এসে পৌঁছায়নি, ঠিক আছে। দেখো ওয়েদারটা দেখো, আজকে প্রচুর গরম, ঠিক আছে, অন্যদিন ঠান্ডা থাকে, আজকে প্রচুর গরম। আর এই সামনে দেখো বিল।
তো প্রায় সব বন্ধুরাই চলে এসছে, ঠিক আছে। এখন দুটো বেজে গেছে আর রান্না প্রায় শেষের মুহূর্তে চলে এসছে। আর ওখানে দেখো সব বন্ধুরা বসে বসে গল্প করছে। আর যেখানে চেয়ার টেবিল পেতেছিলাম ওখানেও সবাই বসে বসে গল্প করছে। দুটো বেজে গেছে, মানে খাওয়ার টাইম হয়ে গেছে। আর এখন লাস্ট ফিনিশিং রান্না চলছে, ভাত হলেই হয়ে যায়, ঠিক আছে। ভাতটা বাকি আছে, সেটা যদি রান্না হয়ে যায় তো সবাইকে দেওয়া শুরু করে দেবো আমরা, ঠিক আছে। আর চলো তোমাদেরকে দেখাই লাস্টে এখন কি হচ্ছে। দেখো এখানে ভাতের জল প্রায় গরম হয়ে গেছে, চাল দেবে, তো চাল ধুয়ে ধুয়ে দিচ্ছে সব, ওকে। তো এখানে ভাত হয়ে গেলে আমরা সবাইকে খেতে দিয়ে দেবো। আর এখানে স্যালাড কাটছে, ঠিক আছে। তো লাস্ট ফিনিশিং এর কাজ চলছে। তো কি কি রেসিপি হলো সেটা তোমাদেরকে দেখাই।
আমাদের রেসিপি হচ্ছে মুড়িঘণ্ট ডাল,
একটা ফটো তোল,
বেগুন ভাজা।
আর এটা হলো খাসির মাংস, আর এখানে আছে মুড়ি ঘন্ট ডাল, আর সঙ্গে আছে আলুর চিপস। আর ভাত হলেই সবাইকে খেতে দিয়ে দেবো। সঙ্গে আরও আছে আমাদের মিষ্টি আছে, মিষ্টি ওখানে ব্যাগে মিষ্টি আছে, ঠিক আছে, রসগোল্লা। তো দেখো আমার বন্ধু খুব খুশি আজকে পিকনিকে এসে এখানে, ঠিক আছে। তো হয়ে গেলে এখন ভাতটার জন্য বসে আছি সবাই, হয়ে গেলে সবাই অপেক্ষায় আছি, প্রায় তিনটে বেজে গেল। তো ভাত হয়ে গেলে সবাইকে দিয়ে দেবো। দেখো আমাদের সব কিছু রেসিপি রেডি, এখানে সবাই অপেক্ষায় আছে কখন খেতে দেবো সবাইকে। তো খাওয়া দাওয়ার পরে সবাই একটু ড্যান্স করছিল। আর পিকনিকে আসলে অনেক কিছু আনন্দের ফুটেজ হয়, তো সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। Okay, bye, tata.